আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলেছি natore ঔষধি গ্রামের উদ্দেশ্যে। তো natore ঔষধি গ্রামে যাব আমরা, ঘুরবো, দেখব। আজকে আমার bike ব্লগিং ফার্স্ট, জানি না কেমন হবে আর আপনারা কেমন বুঝতে পারতেছেন ক্যামেরায় আমি জানি না, তবে আশা করি আপনাদের এখন থেকে নিয়মিত bikeblog দিতে পারবো। তো যদি কোনো ভুল ত্রুটি হয় আর কি, কোনো ইমপ্রুভমেন্ট প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা বিদ্যুৎনগর বাজার হয়ে, রামাগাড়ি ব্রিজ পার হয়ে বিদ্যুৎনগর বাজার হয়ে এখন যাচ্ছি হচ্ছে লক্ষীপুর খোলাবাড়ীয়া, যেটা natore এর ঔষধি গ্রাম নামে পরিচিত। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আমার সামনে দেখতেছেন ভ্যানে আরো দুই ভাই যাচ্ছে, তারাও সেখানে যাবে, আমি মূলত তাদের সাথেই যাচ্ছি। তো এর আগে কখনো যাই নাই, তো ভাবলাম যে আজকে তাদের সাথে ঘুরে আসি, নেক্সট টাইম হয়তো বা একা যাব। আর ঔষধি গ্রামটা দেখে আসি যে আসলে কত ধরনের ওষুধ আছে সেখানে, কত ধরনের গাছ আছে, ঔষধি গাছ আছে গুণাগুণ সম্পন্ন, সেগুলা দেখব। আমরা ঔষধি গ্রামের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এগুলা দেখুন শিমুল মূল চাষ করা হচ্ছে। আর যে এই পাশে দেখুন অ্যালোভেরা আর কি, অ্যালোভেরা চাষ হচ্ছে। এই যে এগুলা সব অ্যালোভেরার জমি। এই দেখেন দেখেন কতটা রিস্ক, রোডের ধারে ফল দাঁড়িয়ে দিছে। এগুলো দেখুন সব অ্যালোভেরা আর কি। তো এগুলা এদিকে যতদূর যাওয়া যাবে মোটামুটি সবই বিভিন্ন রকমের ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ চাষ হয় এদিকে। এগুলা যতদূর দেখেন এতগুলা জমি সবই অ্যালোভেরা চাষ করে রাখছে। যার যেখানে যতটুকু জায়গা আছে আর কি, তারা সেখানে এই অ্যালোভেরা চাষ করেছে। এই যে এখানেও দেখুন এগুলো সব অ্যালোভেরা। তো আমি bike এ যাচ্ছি, আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না। তো সামনে আরো আছে।
গাছগুলো দেখতেছেন, এগুলা কালো মেঘের গাছ, এগুলা সবই অ্যালোভেরা। এখানে দেখুন মাঝখানে যে খুঁটিগুলো দেখতেছেন, এগুলো দেওয়া পানি ছিটানো হয়। অ্যালোভেরা দেখ, এই জায়গাটা দেখছেন, এখান থেকে পানি সরবরাহ করা হয় প্রতিটা গাছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে।
আর এই জমিটা দেখতে পাচ্ছেন ঘৃতকাঞ্চনের উপরে চুন দেওয়া হয়েছে যাতে এটা নষ্ট না হয়। আর এই পাশে যেটা দেখছেন, এই জমিতে বিটরুট লাগানো হয়েছে। বিটরুট এখনো গাছ ছোট।
এই যে এগুলা বিটরুটের গাছ, এই গাছের নিচেই বিটরুট হয় আর কি। এই জমিতে বিটরুট লাগানো হয়েছে, এখনো বড় হয়নি, ছোট, এখনো 2 থেকে 2.5 মাস সময় লাগবে বিটরুট হতে। এইটা হচ্ছে শিমুলমূলের জমি। এখানে শিমুলমূল চাষ করা হয়। এখানে অনেক শিমুলমূল রয়েছে। এই শিমুলমূলগুলা কিন্তু অনেক উপকারী, যেটাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও ফাইবার। আর এগুলো হচ্ছে রোজেলা চায়ের গাছ। এই বাগানে দেখুন রোজেলা চা চাষ করা হয়েছে। এই যে ফুলগুলা দেখতেছেন, এখান থেকে ফল হবে এবং এই ফলগুলা শুকিয়ে তারপরে সেখান থেকে চা তৈরি করা হবে। আর আমি যদি আপনাকে এই পাশে দেখ,
সুস্বাদু এবং ভিটামিনযুক্ত রোজেলা চা।
এই গাছটির নাম হলো রাজকণ্ঠ গাছ। এটা হচ্ছে স্টেভিয়া গাছ, যেটা চিনির পরিবর্তে ব্যবহার হয়। এটা কিন্তু খুবই মিষ্টি এবং চিনির পরিবর্তে এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে।
এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে যে মিশ্রি দানা গাছ। এখানে এসে এত প্রকার গাছ দেখছি যে আসলে গাছের নামগুলো আমি বলতে পারবো না। দেখাই, দেখুন দুধের মতো বের হচ্ছে আর কি, বুঝতে পারতেছেন কিনা? দেখুন দুধের মতো বের হয়েছে, এটাকে বলে দুধসাগর গাছ। কোরআনে বর্ণিত যে ফল, তিন ফল, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
এইটা হচ্ছে সাদা লজ্জাপতির গাছ। লজ্জাপতি দেখুন দুই প্রকার হয়। এটা হাত দেওয়ার সাথে সাথেই দেখুন পাতাগুলা কেমন ঝরে যাচ্ছে।
এটা হচ্ছে শতমূলের গাছ। এই গাছের গোড়াতে অনেক মূল হয়, এই কারণে শতমূল বলা হয় একে। এই গাছটা দেখতে এমনটা হয় আর কি।
এটা হচ্ছে ধুতরার গাছ। ধুতরার ফলগুলা দেখতে এরকম হয় আর কি। অনেকেই হয়তো বা দেখেন নাই, তারা দেখে নিন ধুতরার গাছগুলো এরকম হয়। আর প্রতিটা গাছই কিন্তু কিছু না কিছু গুণ সম্পন্ন হয়ে থাকে।